সবাইকে স্বাগত জেলার সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিভিন্ন জেলায় সাত দফা দাবিতে শিক্ষকদের বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান। সাভারে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের মামলায় প্রধান আসামি গ্রেপ্তার। বাগেরহাটে জমজমাট পানের বাজার, তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ। নবম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এরই মধ্যে তাদের দাবির সঙ্গে নীতিগতভাবে সহমত পোষণ করেছে বিএনপি। চলমান শিক্ষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে ও সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে ফেনীতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি দিয়েছে আদর্শ শিক্ষক ফেডারেশন। বরগুনা জেলার তিনশো তেরোটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জন করেছেন শিক্ষকরা। সকাল এগারোটায় আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বরগুনা শহর প্রদক্ষিণ করে প্রেসক্লাব চত্বরে এক প্রতিবাদী সমাবেশ করেন তারা। ঢাকায় আন্দোলনরত শিক্ষকদের দাবির সমর্থনে কুড়িগ্রামে সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। সাভারের বিরুলিয়ায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় প্রধান আসামি সোহেল রোজারিওকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তরের গোয়েন্দা পুলিশ। এ নিয়ে এই ঘটনায় তিন আসামির মধ্যে দুজন গ্রেপ্তার হল। ডিবি পুলিশ জানিয়েছে, আসামি বিপ্লব রোজারিওকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। দুপুরে আসামি সোহেল রোজারিওকে সাত দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। ডিবি পুলিশ জানায়, সাভারের বিরুলিয়ায় গত চোদ্দ অক্টোবর সন্ধ্যায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এক শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়। এ ঘটনায় ভুক্তভোগী ওই শিক্ষার্থী বৃহস্পতিবার সাভার মডেল থানায় তিনজনের নাম উল্লেখ করে মামলা করে। উপকূলীয় জেলা বাগেরহাটের বাজারগুলোতে বছরে শত কোটি টাকার পান বিক্রি হয়। জেলার অন্যতম মাথাভাঙা পান বাজার ছোট এই বাজারটিতে মাত্র দুই ঘন্টার বেচাকেনা, তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ পান চাষিদের।
ভোরের আলো ফুটতেই পানের আঁটি হাতে শুরু হয় বিক্রেতাদের হাঁকডাক। দাম দর চলে ক্রেতাদের সাথে। এভাবেই পানের বাজার জমে ওঠে। এটি বাগেরহাট সদর উপজেলার রাখালগাজী ইউনিয়নের মাথাভাঙা পান বাজারের দৃশ্য। বাগেরহাট খুলনা মহাসড়কের পাশে গড়ে ওঠা বাজার সকাল সাতটায় শুরু হয়, চলে মাত্র দুই ঘন্টা। এই অল্প সময়েই পাঁচ থেকে ছয় লাখ টাকার পান বিক্রি হয়। তবে পানের দাম নিয়ে ক্ষোভ স্থানীয় চাষিদের।
এই হাটা প্রতিদিন আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকার পান বিক্রি হয়।
আর শীতকাল আসলে আপনার দশ লাখ টাকা ওভার হবে।
ছয় সাতশো টাকা আটশো টাকা পার ডে প্রতিদিন ইনকাম আমাদের হয়।
ব্যবসায়ীরা জানান, বাগেরহাটের জমিতে চাষ হয় উন্নত মানের পান। এ কারণে আশপাশের জেলা থেকে ব্যবসায়ীরা আসেন পান কিনতে।
আজ পাঁচ ছয় মাস থেকে পানের বাজার খুবই নরম। আমাদের যে যে খরচ পানের চালাতে, খরচের পয়সা উঠছে না।
যাচাই বাছাই করে কিনতে হয়, আমি নিয়ে বাগেরহাট বিক্রি করি, কাটাখালি বিক্রি করি।
চান্দিনা নাই, বসার জায়গা নাই, চাষিদের এবং ব্যাপারীদের খুবই কষ্ট হয় বর্ষার মৌসুমে। এখানে একটু সংস্কার করার দরকার।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বাগেরহাট জেলায় এবছর এগারোশো নয় হেক্টর জমিতে পান চাষ হয়েছে আর উৎপাদন হয়েছে নয় হাজার মেট্রিক টন, যার বাজার মূল্য একশো পঞ্চাশ থেকে একশো আশি কোটি টাকা। দীপ্ত বার্তা কক্ষ।
এবারে কেওএসটিএল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরের বে টার্মিনাল এলাকা থেকে স্বামী মাসুদ খান নামের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করা হয়েছে। দুপুরে সড়কের পাশে গুরুতর আহত অবস্থায় স্বামীকে পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পুলিশ এসে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, নিহতের মরদেহ চট্টগ্রামে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তার মৃত্যুর কারণ এবং কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এ বিষয়ে তদন্ত চলছে। নিহত শামীম আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের শিক্ষার্থী। পারিবারিক কলহের জেরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারুল বেগম নামে এক বৃদ্ধাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার পুত্রবধূর বিরুদ্ধে। গতকাল রাতে উপজেলার আসাদনগর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত পারুল ওই এলাকার আব্দুল ওয়াহিদ মিয়ার স্ত্রী। ঘটনার পরপরই পুলিশ পুত্রবধূ লিপি আক্তারকে আটক করে। স্থানীয়রা জানান, বিয়ের পর থেকেই বৃদ্ধা পারুল বেগমের সাথে পুত্রবধূ লিপি আক্তারের দ্বন্দ্ব চলছিল। রোববার রাতে লিপি তার মেয়েকে পড়ানোর সময় শাশুড়ি পারুল বেগমের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে লিপি তার শাশুড়ির হাতে থাকা হাতুড়ি ছিনিয়ে নিয়ে তার মাথা সহ বিভিন্ন স্থানে আঘাত করে। অতিরিক্ত রক্তক্ষরণে পারুল বেগম ঘটনাস্থলেই মারা যান। বগুড়া এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সভা চলাকালে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় একটি ককটেল বিস্ফোরিত হয়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, শহরের আলতাফুন্নেসা মাঠে সংবাদ সম্মেলন শেষে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভায় অংশ নেন তিনি। এ সময় মিলনায়তনের বাইরে দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। দুটি ককটেলের মধ্যে একটি বিস্ফোরণ হলেও অন্যটি অক্ষত থাকে। সার্জিস আলম গণমাধ্যমকে জানান, একটি মহল নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
রাজধানী সহ বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালিত হচ্ছে বিশ্ব ও জাতীয় পরিসংখ্যান দিবস। এবারের প্রতিপাদ্য সবার জন্য মানসম্মত পরিসংখ্যান। দিবসটি উপলক্ষে সকালে পটুয়াখালী জেলা প্রশাসন ও জেলা পরিসংখ্যান অফিসের আয়োজনে একটি র্যালি বের হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষের সভায় বক্তারা জানান, একটি দেশের অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত অগ্রগতি বুঝতে ও পরিমাপ করতে নির্ভরযোগ্য পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেশের সকল খাতে পরিসংখ্যানের প্রয়োগ বৃদ্ধিতে সবাইকে কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা। পরিসংখ্যান দিবস উপলক্ষে রাজবাড়ীতে সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের চার দিন পর ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত হল বরগুনার যুবক খালিদ হাসান সাব্বিরের মরদেহ। খালিদ পোশাক কারখানায় চাকরি করতেন এবং জীবন ধারণের তাগিদেই মাসখানেক আগে বরগুনা থেকে ঢাকায় এসেছিলেন। সোমবার সকাল পাঁচটার সময় খালিদ হাসান সাব্বিরের মরদেহ তার নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। বেলা এগারোটার সময় মাদ্রাসা মাঠে জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে বহু পুরনো একটি তেঁতুল গাছ। প্রাচীন বৃক্ষ হিসেবে গাছটির দেখভালের দায়িত্ব নিয়েছে প্রশাসন। বিশেষজ্ঞদের মতে এই গাছের বয়স অন্তত পাঁচশো বছরেরও বেশি।
চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে তেইশ কিলোমিটার দূরে নাচোল উপজেলার সুরলা গ্রামে ঢুকতেই চোখে পড়বে বিশাল আকৃতির এই তেঁতুল গাছ। বিশেষজ্ঞদের মতে গাছটির বয়স পাঁচশো বছরের বেশি, তবে স্থানীয়দের দাবি এর বয়স সাতশো থেকে আটশো বছর।
তেঁতুল গাছের বয়স তো আমরা বলতে পারি না, আমার বাবারাও বলতে পারে না, এই এই অবস্থায় দেখেছি, আমার দাদারাও বলেছে এরকমই দেখেছি। হ্যাঁ।
এই তেঁতুল গাছ নিয়ে অনেকের রহস্য যে তেঁতুল গাছ এত বড় গাছ, এর বয়স কত হতে পারে? পরীক্ষা নিরীক্ষা করার পরে ওনারা বলেছেন যে এটা পাঁচশোর উপর, পাঁচশো বছর করে কিন্তু এই গাছের বয়স।
দশ কাঠা এলাকা জুড়ে বিস্তৃত গাছটির উচ্চতা প্রায় পৌনে দুইশো ফুট। স্থানীয়দের কাছে এটি দেবস্থান হিসেবে পরিচিত।
একে যদি সংরক্ষণ এখন না করা যায় তাহলে আমাদের প্রজন্মরা হয়তো এই গাছ সঙ্গে জানবে না।
জ্ঞান হওয়ার পর থেকে আমরা এইভাবেই দেখতেছি। আর তেঁতুল গাছটা খুব ঐতিহ্যবাহী গাছ।
একসময় জমিদার কুঞ্জুমোহন মৈত্রের কাচারি ও খামার বাড়ি ছিল এই স্থান। ছিল বিশাল এক কালী মন্দির। দূর দূরান্ত থেকে লোকজন আসতো পূজা অর্চনা করতে। এখনও গাছের পাশের ছোট্ট মন্দিরে পূজা হয়।
যত্ন অবহেলায় বলা যায় যে এই তেঁতুল গাছটি আছে। আমরা এটি সংরক্ষণের জন্য উদ্যোগ গ্রহণ করব। আমরা বন বিভাগ এবং জেলা প্রশাসন যৌথভাবে আমরা এই তেঁতুল গাছটি যেন তা পরিচর্যা করতে পারি, দর্শনার্থীদের জন্য যেন আরও সুন্দরভাবে আমরা এটা উন্মুক্ত রাখতে পারি সেই ব্যবস্থা নেব।
জেলা প্রশাসনের পক্ষ থেকে গাছটি রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এর গায়ে ঝুলানো হয়েছে সচেতনতামূলক বোর্ড। গাছটি দেখতে দূর দূরান্ত থেকে আসেন অনেকেই। দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। বিভিন্ন জেলায় সাত দফা দাবিতে শিক্ষকদের বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান। সাভারে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের মামলায় প্রধান আসামি গ্রেপ্তার। বাগেরহাটে জমজমাট পানের বাজার, তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ। এই ছিল জেলার সংবাদে। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস।